আসসালামু আলাইকুম, we can to humanly team, আমরাওপারিমানবিকটিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো পবিত্র রমজানে সবাইকে মোবারকবাদ। তো আজকে আমাদের চতুর্থ পর্বে, তো আজকে আমরা চতুর্থ পর্বে এসেছিলাম রাজপাট আল জামিয়া আস-সালাফিয়া মহিলা মাদ্রাসায়। তো আজকে আমাদের যিনি প্রিয় মুখ এবং প্রিয় ব্যক্তি চতুর্থ পর্বে, তার সঙ্গে আমরা অনেকক্ষণ আড্ডা দিব এবং অনেক কথা বলবো, তার বিষয়ে অনেক কিছু জানা অজানা জানবো এবং যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, কেন করেছেন, সকল বিষয় জানবো। তো সকলে এই ভিডিওটির সঙ্গে থাকুন, ফিরছে ইন্টার পর। তো সবাইকে ইন্টার পরে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমাদের মাঝে উপস্থিত আছেন সেই প্রিয় ব্যক্তি এবং প্রিয়জন। তো আমরা তার সঙ্গে অনেকক্ষণ আড্ডা দিব এবং আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো ভালো আছো?
জি মামা, তাহলে যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মামা, যেহেতু পবিত্র রমজান মাস, আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। মাহে রমজান মাস, মাগফিরাত নাজাতের মাস, গুনাহ মাফের মাস, সেজন্য আল্লাহ সুবহানাল্লাহ সুযোগ দিয়েছে এই মাসটাকে আমাদের গুনাহ খাতা মুছে দেওয়ার, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো মামা, অনেকক্ষণ আড্ডা দিব এবং অনেক কথা বলবো, তার আগে যদি আপনার ছোট্ট করে একটু পরিচয় দিতেন।
আমি FM Aminul Islam Faraji, বাড়ি রাজপাট। শিক্ষাগত যোগ্যতা নাসিক আলী হাই স্কুল থেকে আমি 1997 সালে এসএসসি পাশ করেছি। এরপরে কলেজ জীবনেও কিছুদিন কেটেছে। তারপরে আমার ছোটবেলা থেকে দিনের পথে সবসময় মহব্বত ভালোবাসা ছিল, এজন্যে একটা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, পরকালের মুক্তির আশায়, দুনিয়ার কোনো ফায়দা নেই এ লক্ষ্যে।
জি জি। তো মামা, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মামা এত কিছু থাকতে মহিলা মাদ্রাসা করার প্ল্যান কিভাবে আসলো? কারণ অন্য কিছু তো করতে পারতেন। তো এই পুরো গল্পটা যদি আমাদের একটু বলতেন।
তো গল্প বললে তো অনেকক্ষণ লাগে, তারপরে কিছু বলতে হয় যে আমি দেখেছি আমাদের এলাকায় সেমন কোনো মহিলা মাদ্রাসা হিসেবে নেই।
হ্যাঁ,
তো মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা এটা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ, এটা না বলার কোনো সুযোগ নেই।
ফরজ।
তো এ লক্ষ্যে আরেকটি আদর্শ মা, যেমন একটা মা যদি আদর্শ হয়, সাহাবীদের যেসব মায়েরা আছে, অন্যান্য পৃথিবীতে যারা মা মৃত্যুবরণ করেছে, যে সমস্ত মায়েরা দিনের জন্য খেদমত করে, তাদের দিকে লক্ষ্য করলে দেখা যায় একজন মা যদি আদর্শ হয়, শিক্ষিত হয়, তাহলে জাতি, শুধু পরিবার না, সমাজ, জাতির উন্নতি সাধন হবে।
হুম।
এ আশা লক্ষ্যে আমি ওই প্রতিষ্ঠান করেছি।
তো আমরা যতটুকু আর কি পড়ে আসছি যে একজন শিক্ষিত মা হলে একজন শিক্ষিত জাতি দিতে পারবে, তো সেই হিসেবে।
হ্যাঁ,
তো মামা, আমাদের তৃতীয় প্রশ্ন যে একটা মেয়েকে মাদ্রাসা পড়ানো কেন এত গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে কথা পূর্বে আমি বলেছি যে আপনি যেই কাজ করেন না কেন, মা বাচ্চারা সাধারণত পিতা কর্মজীবনে থাকে, কিন্তু সবসময় বাচ্চারা কিন্তু মায়ের কাছে থাকে। আর বিশেষ করে মেয়েরা, ছেলেরা একটু বাইরে যায়, কিন্তু মেয়েরা মার কাছে বিশেষ করে সবসময় থাকে। এই জন্য মা যদি তার দিন বোঝে, ইসলাম বোঝে, তাহলে এই জন্য অনেকটা সহজ হয়। এই জন্য বিশেষ করে আমি যেহেতু এলাকায় নেই, সেজন্য আমি একটা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি এই লক্ষ্যে বিশেষ করে।
তো মামা, বর্তমান পরিস্থিতি লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশই অভিভাবকরা তারা মাদ্রাসা পড়াতে চায় না, বা যারা সন্তান আছে বা মেয়েরা আছে তারা মাদ্রাসা পড়তে চায় না। তারা দেখা গেছে যে আল্লাহর বিধানকে অমান্য করে, অনেক সময় পর্দাও করতে চায় না। আজকাল আমরা যেটুকু সমাজে দেখতে পাই, এই ব্যাপারে আপনি অভিভাবকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি যে কথা বলতে চাই, আমরা এখন এমন একটা সমাজে, মানে এমন একটা পরিস্থিতি আমরা অবস্থান করছি যেখান জাহেলিয়াতে বিরাজ করছে পৃথিবীতে। আর ইসলাম ধ্বংস কিভাবে হয়, বিজাতিরা কিন্তু পিছিয়ে লেগে আছে। আর এর সাথে আমরা গা ভাসিয়ে দিয়ে, আমরা যদিও মুসলিম, কিন্তু আমাদের আদর্শ, চলাফেরা, ওঠা বসা সবই বিজাতির মতো হয়েছে। এজন্যই সমাজ, বিশেষ করে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা যেভাবে চলে, যদি কোরআনের শাসন থাকতো তাহলে নারীরা এভাবে চলতে পারতো না, মাকে এত বোঝাইতে হতো না, অভিভাবকদের কিন্তু এত বোঝাইতে হতো না।
চলতে পারতাম।
আজ কোরআনের শাসন নেই দেশের, এই কারণে মারাও ওই সমাজের সাথে তাল মেয়ে গা ভাসিয়ে দিয়ে দিচ্ছে, এই কারণে তার মেয়েটাকে এই দিনের পথে আনতে পারতেছে না। আমি বিশেষ করে এটা মনে করি।
তো আশা করি বুঝতেই পারছেন যে মামা যেগুলো বলছে আসলে অনেক গুরুত্বপূর্ণ। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পেরেছেন। তো মামা, আমাদের চতুর্থ প্রশ্ন যে একটা মাদ্রাসায় একটা খরচ থাকে, যেমন শিক্ষিকার বেতন থাকে, তারপরে বিদ্যুৎ বিল, বই খাতা ইত্যাদি, এই খরচগুলো আপনারা কিভাবে বহন করেন যদি বিস্তারিত বলতেন।
ও আমরা খরচ বহন করি, ছাত্রীদের কাছ থেকে আমরা বেতন নিই, তারপরে আমাদের কিছু সদস্য আছে তারা মাসিক সহযোগিতা করে, এককালীন মাসিক বিভিন্নভাবে তারা সহযোগিতা করে। এর ফাঁকে বলতে হয়, তা না হলে আমার মতো আমি পূর্বে আমার পরিচয় দিয়েছি, আমি কিন্তু সাধারণ মানুষ, আরবি পড়ুয়া মানুষ না। তো তার ফলে আল্লাহর সততা, নিজের কথা নিজে বলতে না, এলাকা মানুষ জানে আমি কেমন কোয়ালিটির মানুষ। তো এই জন্য আল্লাহর রহমতে বরকতে আমার মতো মানুষ এই অল্প দিনে প্রায় 50 লক্ষ টাকার মতো এই ভবন করেছি।
জি, আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর সাহায্য ছিল বলে করতে পেরেছি। এজন্য মানুষ সহযোগিতা করে, কেউ যে 5 লাখ ধরে দেয় তা না, ওই আল্লাহ কিভাবে কিভাবে বরকত দেয়। করেছি প্রতিষ্ঠান,
কারণ ভালো কিছু কাজে আল্লাহ অবশ্যই যে কোনো ভাবে সহযোগিতা করতে থাকে,
হ্যাঁ এটাই যে নিয়ত যদি যে কোনো মানুষ যদি নিয়ত যদি ঠিক থাকে আর খালেস অন্তরে থাকে, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেই করবে।
সাহায্য করে যদি সঠিক নিয়ত থাকে এবং সেই আল্লাহর মানে।
হ্যাঁ সেটাই।
তো মামা, আমাদের পঞ্চম প্রশ্ন যে আপনাদের মাদ্রাসায় যারা এতিম বা অসহায় কোনো ছাত্রী যদি ভর্তি হয় বা দেখা যাচ্ছে যে ভর্তি হয়েছে 1 মাস 2 মাসের বেতন দিতে পারে না, তো তার জন্য কি ব্যবস্থা রাখেন?
আমাদের বেতনের নিয়ে বেশি কড়াকড়ি নেই, অন্যান্য প্রতিষ্ঠানে যে আমাদের এখানে খরচ কম। বেতন নিয়ে যদি আমাদের বলা যায় আপনি দিতে পারলে দিবেন, আবার যদি সক্ষম থাকে, আর যে অক্ষম থাকে আপনি দরখাস্ত করবেন যে না আমি অসহায়, আমি দিতে পারতেছি না। আমাদের প্রতিষ্ঠানের আমি কিছু মানুষ ব্যক্তি জাকাত দেয় প্রতি বছরে, তো আমার জাকাত ফান্ড আছে, আমি জাকাত ফান্ড দিকে তার সার্বিক খরচ বহন করি, তার বেতন, তার লেখাপড়া, তার পোশাক। আমরা বলছি কেউ যদি তার পোশাক লাগে আমরা তার সেটা বেয়ার করি।
মানে জাকাত ফান্ডের থেকে আপনারা ব্যবস্থা করে থাকেন।
হ্যাঁ, জাকাত ফান্ডে থেকে এটা আমরা ব্যবস্থা করেছি, এভাবে আমরা ব্যবস্থা করি।
এটা কি মাসের উপর নাকি বছরের উপর? দেখা যাচ্ছে যে এমন আছে যে 1 বছর 2 বছর চলে যায়, আপনাদের উপরে একটা চাপ পড়ে। তো এই ব্যাপারে যদি কিছু বলতেন যে অনেক সময় তো একটা বিভ্রান্তি থাকে যে একটা ছাত্রের উপর বা ছাত্রীর উপর অনেক সময় জাকাত আসে না, হ্যাঁ, তো এই ব্যাপারে যদি কিছু বলতেন।
না, আলহামদুলিল্লাহ, আমি যদি খোলামেলা বলি, আর সাহায্য তো আল্লাহর, তো আমার আল্লাহর মধ্যে কোনো সমস্যা সেভাবে হয়নি, সেজন্য আল্লাহর রহমতে মিথ্যার আমি আশ্রয় নিব, প্রতারণা আশ্রয় নিব না। আমার এই সমস্যা ওই সমস্যা, আমি এটা কখনো আশ্রয় না। আমি কারণ প্রতিষ্ঠান করেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। এখান থেকে আমি আমার যে কথা বলতে, আমার পরিচয় যে কথা, যে আমি এখান থেকে পরিচালনা করে আমি একটা টাকা নেই, আমার মোবাইলে খরচ করি, আমি একটা টাকা বিল নেই, যেখানে যাই কোনো বিল নেই। আল্লাহ আল্লাহ সন্তুষ্টি, এই জন্য আল্লাহ রহমতে আল্লাহ পার করে দিচ্ছে, তার করলো আল্লাহর উপর, আল্লাহ পার করে নেয়।
সবকিছুই আল্লাহর উপর।
হ্যাঁ, আল্লাহর উপর এটাই।
তো যারা ভিডিওটি দেখছেন, আশা করি মামার থেকে এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন যে আপনার যদি সঠিক নিয়ত থাকে এবং আপনি যদি কোনো কিছু ভালো উদ্দেশ্যে করতে চান, অবশ্যই আপনাকে আল্লাহ সাহায্য করবে। তো মামা, আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের যে ভর্তি কার্যক্রমটা, যদি কেউ আসে তো কবে থেকে কবে এটা ভর্তি কার্যক্রম শুরু হয়?
আমাদের ভর্তি মূলত হচ্ছে জানুয়ারি থেকে, যেহেতু অনেক আমাদের সরকারি যেসব প্রতিষ্ঠান আছে সব জানুয়ারি থেকে, এজন্যই আমরা নিয়ত করেছি যে জানুয়ারি থেকে আমাদের ভর্তি কার্যক্রম। আর এমনিও তাছাড়া সে বছর যে কোনো সময় ভর্তি হতে পারে, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের মূল হচ্ছে জানুয়ারি থেকে।
ভর্তি হয় জানা।
হ্যাঁ,
তো মামা, এই যে ছাত্রছাত্রী যারা ছাত্রী আসে তারা মূলত যে ভর্তি হয়, এটা কত বিভাগ পর্যন্ত আছে?
আমরা এবার আলহামদুলিল্লাহ মেশকাত পর্যন্ত তুলেছি, মানে অষ্টম যেটাকে বলে। আর 2 বছর আছে দাওরা শেষ করতে। আমরা পর্যায়ক্রমে প্রতি বছর আমরা ক্লাস বাড়াইব, এটা আমাদের নিয়ত। আমার তৌফিক।
আল্লাহ সাহায্য। এটাই।
তো আরেকটা বিষয় প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে মামা, যে একজন ছাত্রী দেখা যাচ্ছে ভালো রেজাল্ট করে থাকে, তো আপনারা দেখা যাচ্ছে যে আপনাদের মাদ্রাসা থেকে অনেক ভালো রেজাল্ট করলো, তো তার জন্য আপনারা পরবর্তীতে যে আপনাদের মাদ্রাসা যখন ছেড়ে যাবে তখন তার জন্য আপনারা কি অন্য কোনো ব্যবস্থা করে থাকেন যে সে সেখানে গিয়ে ভালো পড়াশোনা করতে পারবে?
আমি প্রশ্নটা ভালোভাবে বুঝি, এবার ফিরে আবার ক্লিয়ার করি।
মানে হচ্ছে আপনাদের মাদ্রাসায় যখন পড়াটা শেষ হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে আমরা যেমন কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে চলে যাই ভালো পড়ালেখার জন্য, বা যখন একটা জিপিএ 5 পাই, তো আপনাদের মাদ্রাসার সিস্টেম তো ঠিক ওরকম যদি হয়, যেমন একজন ছাত্রী একজন খুব ভালো পড়ালেখা করতেছে এবং সে চাচ্ছে যে না আমি আর একটু জ্ঞান অর্জন করি এবং ভালো পর্যায়ে যাই, যেহেতু তার রেজাল্ট খুব ভালো আছে, তো আপনাদের মাদ্রাসা যখন ছেড়ে যাবে বা পড়া শেষ, তখন আপনারা চাচ্ছেন যে এই ছাত্রীটাকে আমরা আরো একটু ভালো জ্ঞান দিব বা অর্জন দিব, অন্য কোনো প্রতিষ্ঠান, এরকম কোনো ব্যবস্থা আছে কি?
হুম হুম হুম। মূলত আমাদের কমই, মানে আরবি লাইনে যেটা বলে দাওরা হলো সর্বোচ্চ শেষ, বিশেষ করে মহিলাদের দাওরা পর্যন্ত শেষ, এরপরে তারা পড়ার সুযোগ নেই।
জি। হ্যাঁ।
পুরুষদের আছে, তারা বিভিন্ন জায়গা যেমন সৌদিতে যায়, বিভিন্ন রাষ্ট্রে যায় তারা ডিগ্রি নিতে, কিন্তু মহিলাদের মূলত দাওরা পর্যন্ত শেষ। আর দেখা গেছে দাওরা যেতে যেতে তাদের অনেক বিবাহ হয়ে যায়, এটাই আমাদের শেষ।
আচ্ছা। ও আচ্ছা। আচ্ছা। তো যারা ভিডিওটি দেখছেন এবং যারা অভিভাবক আছেন, যদি আপনার কোনো মেয়েকে ভর্তি করাতে চান অবশ্যই মামার সঙ্গে যোগাযোগ করবেন। তো মামা আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি তো প্রতিষ্ঠাতা করেছেন, তো দিনের পক্ষে এবং মাদ্রাসা ছাত্রীদের জন্য যারা আশেপাশে গ্রামে আছে, আমরা প্রায় দেখেছি যে মাদ্রাসা বলতে নেই মেয়েদের জন্য বিশেষ করে, তো আপনি এই প্রতিষ্ঠা করেছেন, এই ব্যাপারে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে যে?
আলহামদুলিল্লাহ, মানে অনুভূতি বলতে পারে আল্লাহ শুকরিয়ার শেষ নেই। যখন একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, আগে ছিল না যে আমার গ্রামের পাশ দিয়ে একটা মেয়ে বোরখা পরে যায়, একটা বাচ্চা, এটা আগে ছিল না। এখন দেখি যে না, আমার এখানে এরিয়া মেয়েরা, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তারা বোরখা পরে দেখতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এটাই স্বাভাবিক।
এটাই আমার সবচেয়ে বিশের বিষয়। আর যেহেতু পাশে ছিল না, আল্লাহ সুযোগ দিয়েছে তারা একটু কোরআন, আপনি আমাদের অনুষ্ঠানে যারা আছে মহিলারা আসতে পারে, পুরুষরা তো আসতে পারে না, আপনার আসবে, ছোট ছোট বাচ্চা কত খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে।
ঠিক।
আর এটাই আমার বিশেষ করে অনুভূতি, এটা আমার খুব ভালো লাগে।
তো আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা যেহেতু মানবিক টিম থেকে আপনার সাক্ষাৎকার নিচ্ছি, যদি মানবিক টিমের কোনো সদস্য বা আমরা যারা সদস্য আছি তাদের প্রতি আপনার কিছু বলা থাকলে বলতে পারেন।
তো ভাইদের প্রতি আমার আগেও অনেক তোমরা সহযোগিতা করেছো আলহামদুলিল্লাহ। আর তোমরা যেহেতু দিনের প্রতি একটু আকর্ষণ বেশি, আমি যা বুঝতে পারলাম, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আশা যেন পূর্ণ করে, দিনের পথে যেন এই টিমকে থাকার তৌফিক দান করে, মানুষের বিশেষ করে ধর্মীয় কাজে সহযোগিতা করার জন্য আল্লাহ যেন তোমাদের সাহায্য করে, এই দোয়া করি। আর পৃথিবীতে যে কয়দিন তোমরা বেঁচে আছো, আল্লাহর জন্য বিশেষ করে একটা জিনিস, যে দিন যদি থাকে, আমরা জানি যে আমরা যেহেতু ইসলামের মানুষ, মুসলিম মানুষ, আমাদের ভিতর যদি দিন থাকে আর আমার সন্তান যদি দিন বোঝে, আমি মারা যাব, আমার আমল কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার সন্তান আমেরিকা পড়লো, লন্ডনে পড়লো, সে যদি দিন না জানে, আপনার চারে না পয়সার কাজ হবে।
তাহলে কোনো শিক্ষায় শিক্ষিত না।
এজন্য এই টিমকে আমি বলবো, আপনি দিন শিখবেন, সালাত আদায় করবেন, আপনার পরিবারকে দিনের উপর অটল রাখবেন, এটাই আমি বেশি কামনা করি আপনাদের প্রতি।
তো মামা, আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি যে মহিলা মাদ্রাসাটা প্রতিষ্ঠা করলেন, তো এই ব্যাপারে আপনি কি কাউকে মেনশন করতে চান যে তার সহযোগিতা আছে বা আপনার কোনো ফ্রেন্ড ছিল যে আপনাকে সঠিক বুদ্ধি দিত যে এইভাবে এইভাবে পর্যালোচনা করতেন, তো এই ব্যাপারে কি কাউকে মেনশন করতে চান?
না, কেউ যদি আমার কোনো দিনী ভাই যদি আমাকে যে কোনো বিষয় আমি পরামর্শ নিতে বাধ্য। কেউ যদি আমাকে যে কোনো বিষয় এই প্রতিষ্ঠানের ব্যাপারে, দিনের বিষয়, আমি বাধ্য, আমি তার বরঞ্চ তার অধীনস্থ আমি থাকতে চাই। কারণ আমি কাজ করি কি জন্য? জান্নাতের জন্য, পরকালের মুক্তির জন্য। আমার কোনো ভাই কোনোভাবে যদি অ্যাটেন্ড হতে চায়, আমাকে আমার সাথে থাকতে চাও, কোনো অসুবিধা নেই, হতে পারে।
তো আমরা প্রায় ভিডিওটি শেষ পর্যায়ে এসে গেছি। তো আমাদের শেষ প্রশ্নটি হচ্ছে মামা, যে দেশ, সমাজ এবং রাষ্ট্রের প্রতি আপনার যদি কোনো উপদেশ দেওয়ার থাকে তাহলে আপনি দিতে পারেন, বা আপনার কিছু বলার থাকে যে না এটা জিনিসটা করলে ভালো হবে, বা আগামী প্রজন্মের জন্য যদি কিছু বলার থাকে বলতে পারেন।
কি বলবো, দেশের পরামর্শ তো শেষ নেই, তো আমার মতো মানুষের পরামর্শ কত কাজে লাগবে। যে বর্তমানে দেশের যে পরিস্থিতি, তাতে শাসন ব্যবস্থা, বিশেষ করে বলি, শাসন ব্যবস্থা এমন পর্যায় হয়ে গেছে যা উপদেশ দিলেও এখন উপদেশ কাজে লাগে না।
কাজে আসে না।
সৎ নীতি, সৎ মানুষের পরামর্শ এখন গ্রহণযোগ্য হয় না। তারপরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর জন্য শাসন ব্যবস্থা যেন সুন্দর করে, বিশেষ করে সামাজিক, পারিবারিক সমস্ত দিক দিয়ে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সুন্দর করে। তাই ছাড়া আমাদের দোয়া করা ছাড়া উপায় নেই, কারণ শাসন ব্যবস্থা
বর্তমান পারিবারিক থেকেও অনেকটা দেখা যাচ্ছে শাসন ব্যবস্থাটা তেমন আর আগের মতো নেই।
না আগের মতো আর সেইভাবে মান্য, সেভাবে গণ্য করার মানুষ নেই। মানে ক্ষমতা যার সেই সবকিছু, আইন তার, ভালো কথা তার, ভালো কথা কাজে লাগে না।
সেই সব কিছু।
তো তারপরে এই টিমের প্রতি অনুরোধ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন না একদিন এই টিমের মাধ্যমে বা এই ভালো মানুষের মাধ্যমে তার পরিবার ভালো হতে হতে আমার পরিবার, তার পরিবার, এভাবে হতে হতে একদিন না একদিন আল্লাহ এদেশে সুন্দর শাসন ব্যবস্থা, সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবহার অবশ্যই সৃষ্টি হবে এই আশা করি।
তো মামা, আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের টিমের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে মামার জন্য।
আপনার জন্য ছোট একটি গিফট।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ।
তো যারা ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু জানতে পেরেছেন। তো মামা অনেক কষ্ট করে আসলে এই মহিলারা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন এবং তার যে মেধা এবং শ্রম, তো সেটা বললে হয় যে অনেক খাল নিয়তে করেছেন। তো মামার জন্য দোয়া করবেন এবং সে যেন আর একটু এগিয়ে যায়। এবং আপনারা যারা অভিভাবক আছেন অবশ্যই চিন্তা করবেন, আপনারা যে শিক্ষাটাই দেন না কেন অবশ্যই ছেলে মেয়েকে দিন শিক্ষাটা অবশ্যই দিবেন, কারণ যতই শিক্ষা দেন না কেন দিন শেষে আপনাকে কবর হতে হবে এবং কবরে যখন যাবেন তখন আপনার সন্তান কি করতেছে না করতেছে তার ভার কিন্তু আপনার উপরও পড়বে। তো আশা করি সকলেই ভালো লেগেছে আজকের ভিডিওটি এবং যারা যেখান থেকে দেখছেন তারা সবাই মামার জন্য দোয়া করবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। তো আর একটি কথা বলতে হয় যে পবিত্র রমজান মাস যেহেতু চলতেছে, সবাই পবিত্রতা বজায় রাখবেন এবং সুন্দরভাবে চলাফেরা করবেন। আর আপনার আশপাশে যদি কোনো এতিম বাচ্চা থাকে বা কোনো অসহায় থাকে তার প্রতি আপনি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন যতটুকু সামর্থ্য থাকে আপনার। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।